আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে আবার একটি শাকের ভিডিও নিয়ে চলে আসলাম। তো শাকগুলি দেখেন, মরিচ গাছের ভিতরে হয়েছে প্রচুর শাক, প্রত্যেকটা টবের গোড়াতে গোড়াতে শাকগুলি হয়েছে। মরিচ গাছগুলো মাশাআল্লাহ স্বাস্থ্য সবল। তো এখন আর আমি এই শাকগুলি রাখবো না, নাহলে মরিচ গাছ থেকে ওরা জোর টেনে নিয়ে নেবে। তো শাকগুলি এখন আমি তুলবো, আমার সাথেই থাকুন। চলুন দেখি কতগুলো শাক আমরা তুলতে পারি, আমার সাথেই থাকুন। এই দেখেন, তো এভাবে আমি শাকগুলো তুলে নিচ্ছি। মাত্র চারটা গাছের গোড়া থেকে শাক তুলেছি, দেখেন কতগুলো। তো আমি বাকিগুলিও তুলে নেব, তারপরে আমি আগামীকাল খাবার দিয়ে দেবো। এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আমি শাকগুলো তুলছি। এখানে কিছু ধনে পাতাও হয়েছে দেখেন, এগুলো আমি উঠাই আনব এখন। তো দুইটা বেড থেকে আমি কতগুলো ধনিয়া পাতা পেলাম, একদম অরিজিনালি দেশি পাতা, ঘ্রাণ বের হচ্ছে। আর কতগুলো শাক পেলাম দেখেন, মাশাআল্লাহ।